আমার বেস্ট ফ্রেন্ড তপু, ওর গায়ে হলুদে একটা মেয়ের সাথে দেখা, অহনা। মেয়েটাকে প্রথম দেখাতেই মনের ভেতরে একটা কেমন কেমন করছে। এই কেমন কেমন করাটাকে যে কিভাবে ব্যাখ্যা করব তা এখনো জানি না।
আমি কি শুধু মানুষের বিয়ে খেয়েই যাব? আমার রাজকুমার কোথায় কোথায় কোথায়?
এখানে। হাই, আমি সাফায়েত। এক্সকিউজ মি মিস, কেউ না, কেউ না,
কেউ না, অহনা।
অহনা।
কি আপনি তো বিরক্ত কেন করছেন?
ফুচকা খাবেন?
ফুচকা খাওয়ার জন্য তো আসছিলাম। আপনি খাবেন?
শিওর, কিন্তু ওই ঝালটা একটু কম খাই আর কি।
আচ্ছা আচ্ছা, শিওর। মামা, একটা মিষ্টি টক দিয়ে ফুচকা বানান তো, ঝাল কিন্তু কম। হ্যাঁ কম।
Thank you so much. ও
কি সমস্যা?
এটা এত ঝাল কেন?
এটা মনে হয় আমার ফুচকা আপনাকে ভুলে দিয়ে দিয়েছি। মানে না না, আমি দিচ্ছি পানি পানি।
পানি পানি
Wait wait wait.
কি পানি?
ঝাল পানি কেমন লাগছে আপনার? সেম লাগবে? ভয় পান কেন? আমি বাঘ না ভাল্লুক?
দাঁত দেখে তো মনে হয় কামড়ানোর অভ্যাস আছে।
তপুর কাছ থেকে অহনার নাম্বারটা পেলাম। জানি না সে কোথায় আছে, কেমন আছে, তার সাথে আর কোনোদিন দেখা হবে কিনা সেটাও জানি না। কিন্তু মনের ভেতর তার জন্য এখনো সে কেমন কেমন করেই চলছে।
কেউ না, অহনা।
ইন্টারভিউ দিতে এসে বসের সাথে ফাইজলামি করছেন, এখন যদি আপনার চাকরি না দিই?
না না প্লিজ, এটা করবেন না। এই চাকরিটা আমার ভীষণ প্রয়োজন। এই চাকরিটা না পেলে ও বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে।
আচ্ছা, কয়টা বাচ্চা আপনার?
9টা।
9টা বাচ্চা? তাহলে বিয়ে করেছেন কয়টা?
বেশি না, 6টা।
এতগুলো বউকে সময় দেন কি করে?
এই তো সপ্তাহে 6 দিনে 6টা বউকে সময় দিই, আর বাকি একদিন গার্লফ্রেন্ডের জন্য বরাদ্দ। অনেকদিন পর। কেমন আছেন?
আপনি তো দেখছি ইন্টারভিউ দিতে এসে বসকে প্রশ্ন করছেন। আমি ভালো আছি, তবে এখন আর একটু বেটার ফিল করছি। চলেন অফিসের সমস্ত কলিগদের সাথে একটু পরিচয় করে দিই।
তাহলে কি আমার চাকরিটা হয়ে গেছে?
হ্যাঁ।
আমার ইন্টারভিউ নেওয়া হবে না?
প্রয়োজন নেই।
কেমন নেপোটিজম হয়ে গেল না ব্যাপারটা?
হলে হয়েছে, সমস্যা নেই। চলেন উঠেন। আমি কিন্তু আপনাকে অনেক খুঁজেছি।
আসলেই খুঁজছেন? ওই ঘটনার 2 মাস পর পরে আমি মেলবোর্নে চলে যাই।
তো আপনি বিদেশে গিয়ে সেখানে সেটেল না হয়ে দেশে কেন ফিরে আসলেন?
মার জন্য। মাকে রেখে এত দূর একা একা থাকতে ভালো লাগে না।
আর এদিকে আমি ভার্সিটি লাইফ থেকে এখন পর্যন্ত একাই থেকে যাচ্ছি।
কেন, আঙ্কেল আন্টি কোথায়?
বাবা মা তো খুলনায় থাকেন। জান এখন আর আমার একা থাকতে ভালো লাগে না।
তাহলে একা থাকেন না।
কিভাবে?
আঙ্কেল আন্টিকে আপনার কাছে নিয়ে আসেন।
সেটা অবশ্য আমি চাই।
কেন?
কারণ আমি আমার বাবা মার অবাধ্য মেয়ে। তবে আরেকটা উপায়ও কিন্তু আছে।
কি?
বল।
আপনি জানেন আমার তিনটে ইচ্ছা আছে।
Let me guess, আপনার প্রথম ইচ্ছা you want to be Miss World.
How funny.
তাহলে বলুন আপনার তিনটা ইচ্ছা কি?
না বলে বরং এখনই পূরণ করে ফেলি। আপনার হাতটা দিন তো।
কেন আমার হাত কেন?
Is anything wrong with you?
No, তেমন কিছুই হয়নি।
কিছু তো অবশ্যই হয়েছে। কি হয়েছে আমাকে বলো। আচ্ছা ঠিক আছে, তোমার এখন কিছু বলতে হবে না। আমরা দুপুরে একসাথে লাঞ্চ করব, তখন শুনবো।
অহনা।
আরে সাফায়েত ভাই, এতদিন কই ছিলেন? ফোন অফ, এভাবে মানুষ গায়েব হয়ে যায় নাকি হঠাৎ করে? কার বিয়ে? আপনার বিয়ে? তাহলে ম্যাডাম?
তুই না থাকলে আমার কি হবে? দাঁড়া, সাফায়েত বিদেশ থেকে আসুক, তারপর তোকে পার্মানেন্ট করে ফেলবো। হ্যাঁ,
কিরে তিস্তা, কেমন আছিস? মায়ের শরীর ভালো এখন? মা, তোমার শরীর এখন কেমন?
আগের থেকে অনেক ভালো।
তিস্তার কি হলো? কিছু না বলে চলে গেল যে?
কোথাও যায়নি, এখানেই বসে আছে। মনে হয় তোর উপরেই রাগ করেছে, আগের মতো তোর সাথে যোগাযোগ হয় না তো সেই জন্য।
তুমি ওষুধ খাচ্ছ তো ঠিক মতো?
ওরে বাবা, তিস্তা থাকতে অনিয়ম করার কোনো সুযোগ আছে নাকি?
তিস্তা কোথায়? ওকে একটু ফোনটা দাও।
তিস্তার সাথে আমার মা হুট করে আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করে ফেলেছিল। আসলে তিনি এবং তার মেয়ে তিস্তা আমাদের পরিবারের জন্য যা করেছে, সেখানে মা কোনোভাবেই তাদের প্রস্তাব ফিরিয়ে দিতে পারেনি।
সাফায়েত, তুমি আর তিস্তা একসাথে বড় হয়েছো, একজন আরেকজনকে চেনো জানো, সেই ভাবনা থেকেই আমি তোমার মাকে তোমাদের বিয়ের কথা বলি।
আঙ্কেল, আপনি হঠাৎ এসব বলছেন যে?
সাফায়েত, আমার একটাই মেয়ে, ও কথা বলতে পারে না তো, তাই ওর কথা কেউ না বুঝলে খুব কষ্ট পায়। তুমি ছাড়া তিস্তাকে অন্য কারো হাতে তুলে দিতে সাহস পাই না। তুমি ওকে কোনো সময় কষ্ট দিও না, ওকে যত্নে রেখো, কখনো কষ্ট দিও না।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার মেয়েকে কখনো কষ্ট দেব না।
ছুটি কি 5 দিনই দিলেই হবে, নাকি আরো 2 দিন বাড়িয়ে দিই? সাফায়েত।
তিস্তা, আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমার মনে হয় তোর আমাকে বিয়ে করাটা ঠিক হবে না। অহনা নামে একটা মেয়ে আছে, ওকে আমি 2 বছর আগে থেকেই চিনি, বিদেশ যাওয়ার আগ থেকে। But I have slept with her.
স্যার, আপনি কি অহনা ম্যাডামের কাছে আসছিলেন?
জি।
উনি তো এখান থেকে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে এটা আমাকে বলে যায়নি, তবে যাওয়ার সময় স্যার একটা প্যাকেট দিয়ে গেছে আমার হাতে আপনাকে দেওয়ার জন্য। দাঁড়ান স্যার, আমি প্যাকেটটা নিয়ে আসতেছি। এই যে স্যার, আমি আসি স্যার। আসসালামু আলাইকুম।
সাফায়াত, আমি জানতাম তুমি আসবে। তুমি যখন চিঠিটা পড়ছো তখন আমি তোমার থেকে অনেক দূরে। তোমার সমস্ত পরিস্থিতি আমি জানি। সিমরান আমাকে সব বলেছে। জানি বলেই তোমাকে প্রতারক বলতে পারছি না। তোমার জায়গায় আমি থাকলে আমি অন্য কিছু করতে পারতাম না। কিন্তু মাঝে মাঝে সত্যিটা মেনে নিতে আমারও কষ্ট হয় যে আমার নয় তার পিছু ছুটবো আমি কতকাল। আমি চলে যাচ্ছি, তুমি চোখের সামনে থাকলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। তোমার উপর আমার কোনো রাগ নেই। সহজ সুন্দর একটা জীবন হোক তোমার। তবে জেনে রেখো, তুমি আমার শেষ ভালোবাসা।